আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে বন্যার ভিতরে মাছ ধরা দেখাবো। তো দেখেন অনেকে অনেক রকমের মাছ ধরতেছে। মাছ ধরলে হেঁটে যাবো, উড়া উড়া। তো চাই জাল উঠেবে এখন, অনেক পানি। তো আসলাম চায়না জালের কাছে, এখন চায়না জালের মাছ দেখাবো আপনাদেরকে। এটি গোস, দেখা যাক কিরকম মাছ আছে জালের ভিতরে। ও রে মাছ, খালি শিং আর শিং, শিং মাছ ব্যবসায়ী। ও মাশাআল্লাহ, সাই দেখ 10-12টা, 10-12টা ঢুকছে, 10-12টা। এই যে ওই শিং আছে। তো বন্ধুরা 10-12টার বেশি শিং মাছ ঢুকছে।
ডালই পাতলে সিং আছে ভালো।
আমার ভুল হয়েছে তো, আমি যদি বাগানের ওই পানি পাওয়া যেতাম ঠিক আছে।
বন্ধুরা অনেক শিং মাছ দেখবেন, এই দেখেন কতগুলো শিং মাছ, সাইজ কি এক একটা
কানি করে যদি মুখ দিতে আইলি কেন ও কালার
শিং মাছ ঢুকছে বেশি না, সাই আছে শিং মাছ, অন্য মাছ
সব শিং মাছ, অন্য মাছ নাই।
কালারটা অসাধারণ কালার।
মানে শিং মাছ।
অন্য মাছ ওইটার মধ্যে আছে পুঁটি মাছ আর বাইং মাছ আছে আর তেল কুমড় আছে।
তো বন্ধুরা এই জায়গা আছে দুইটা শিং মাছ, ওই জায়গা বাইর করবে আর সব।
এই যে ডালতেছি
ও খালি তো লাল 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 না সেই
বন্ধুরা শিং দেখেন কি সুন্দর পাকা পাকা শিং, হলুদ শিং।
সাইডেন লই আমি সুযোগ
হ্যাঁ এদিকে মাছ ভালো, কি সুন্দর শিং মাছ।
সাইডেন আমার
তো বন্ধুরা অপর টঙ্গের মাছের কি অবস্থা সেটা দেখবো এখন, চলেন অপর টঙ্গে যাই। যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।
ভাই মাছটা জাল মিলাইতে গেছে।
আশা রাখি এই ভিডিও আপনাদের খুব ভালো লাগছে। তো এই জায়গায় কিন্তু বড় বড় মাছ সব,
আমার তলে তলে ঠ্যাং দিতে হ্যাঁ।
হ্যাঁ জাল মিল নেই। তো এবার অপর টঙ্গের পাশে এই পাশ থেকে আসছি। তো বন্ধুরা থেমে থেমে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে মানে অতিরিক্ত বৃষ্টি।
আমি তিন দরকার না আমি ধরবো
এই যে বন্ধুরা এই জায়গায় মাছ আছে চাইতে টঙ্কই, এই ওই তেল কমা ঢুকছে। শিংটা হয়নি রে,
না, এই তো না
ওই আছে শিং আসছে, ওই একটা শিং বাই
পুটি
পুটি মাছ আছে, ওই যে তেল কমাচ্ছে।
বাহ, ওটা কি রা
হ্যাঁ ছুটি গেছে মানে এই টঙ্গের শিংগুলো সেই আসলে। এই জায়গায় একটা তেল কুমারী শিং,
এ তো শিং আছে নাকি?
এটা হচ্ছে বড় শিং মাছ।
দেখো পিলিয়ার দিয়ে।
ভালো।
এই
যায় যায় উঠতে যায়।
এই শিং মাছ উঠছে।
তেল কুমার আমি হালা না হালা লান ধরতে নেই দরকার হয় না উমে মেলা মানে আমরা ওদিকে মেলা মানে জোর।
কমনে।
আধা কেজি।
ইস, আর বেশি না
কত বড় মাছ সে এই সাথে সে দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ হচ্ছে, আর বিশেষ করে শিং মাছগুলো বেশি।
শিং মাছ তলে
উড়ে দিকে আমি আস্তে লাগতেছি
আর দেখে গেছে।
তুই লাগা দিতে জানো সব। তো সুন্দর, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এই অনেক।